আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শান্তিরক্ষী মিশনে র্যাবকে নিষিদ্ধ করতে জাতিসংঘকে ১২ মানবাধিকার সংগঠনের চিঠি। এদিকে বদলে যাচ্ছে নারায়ণগঞ্জের রাজনীতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এই দুইটি সংবাদ নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন। সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট, শান্তিরক্ষা মিশনে র্যাবকে আবারও নিষিদ্ধের ঘোষণায় ১২ মানবাধিকার সংগঠন চিঠি দিয়েছে। এই বিষয়টি আপনি কেমনভাবে নিচ্ছেন কমেন্টস করে জানিয়ে দেওয়ার অনুরোধ থাকছে। শান্তিরক্ষী মিশনের র্যাবকে নিষিদ্ধ করতে জাতিসংঘকে ১২ মানবাধিকার সংগঠনের চিঠি। জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জাপিয়ের ল্যাক্রুইক্সে একটি চিঠি দিয়েছে ১২টি মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক সংগঠন। ওই চিঠিতে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের আধা সামরিক বাহিনী র্যাবকে নিষিদ্ধ করার আহ্বান জানানো হয়েছে। বলা হয়েছে, জাতিসংঘের ডিপার্টমেন্ট অব পিস অপারেশনসের উচিত বাংলাদেশের এই আধা সামরিক বাহিনীকে নিষিদ্ধ করা। বিষয়টি আজ ২০শে জানুয়ারি প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ। এতে বলা হয়েছে, র্যাবের ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘনের বিষয়কে মানবাধিকার বিষয়ক সংগঠনগুলো প্রামাণ্য হিসেবে তুলে ধরেছে। এই বাহিনীর সদস্যদের নির্যাতন, জোরপূর্বক গুম ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞরা। হিউম্যান রাইটস ওয়াচ আরও বলেছে, প্রায় ২ মাস আগে ২০২১ সালের নভেম্বরে জাতিসংঘের কাছে প্রাইভেটলি পাঠানো হয়েছে ওই চিঠি। তবে এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো উত্তর দেয়নি জাতিসংঘের peace keeping operations. Robert Kennedy human রাইটসের president Kerry Kennedy বলেছেন, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরা যদি শান্তিরক্ষীদের মানবাধিকার লঙ্ঘন বন্ধ করার গুরুত্ব দেন, তাহলে তাকে নিশ্চিত করতে হবে যে নির্যাতনের প্রামাণ্য রেকর্ড আছে র্যাবের মতো এমন একটি ইউনিটকে মোতায়েনের বাইরে রাখতে হবে। এক্ষেত্রে তথ্য প্রমাণ পরিষ্কার। এখন এ বিষয়ে জাতিসংঘের একটি সীমারেখা টানার সময় এসেছে। ওই রিপোর্টে আরও বলা হয়েছে, ১০ ডিসেম্বর যুক্তরাষ্ট্র সরকার র্যাবকে একটি বিদেশি এন্টিটি হিসেবে আখ্যায়িত করেছে, যারা global Magnitsky human rights accountability অ্যাক্টের অধীনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী জড়িত। কিন্তু সংস্কারমূলক পদক্ষেপ নেওয়ার পরিবর্তে বাংলাদেশ সরকার মানবাধিকার এই নিষেধাজ্ঞাকে মার্কিন নিষেধাজ্ঞার ঘোষণার প্রতিক্রিয়ায় মানবাধিকার রক্ষী এবং ভুক্তভোগীদের পরিবারের বিরুদ্ধে অস্বীকৃতি এবং প্রতিশোধমূলক আচরণ করছে। জোরপূর্বক গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যরা রিপোর্ট করছে যে তাদের বাড়িতে হাজির হচ্ছেন কর্মকর্তারা, তারা তাদেরকে হুমকি দিচ্ছেন, তাদেরকে মিথ্যা বিবৃতিতে স্বাক্ষর করতে বাধ্য করছেন। সেসব বিবৃতিতে বলা হয়েছে, তাদের পরিবারের সদস্যদেরকে জোরপূর্বক গুম করা হয়নি, তারা ইচ্ছাকৃতভাবে পুলিশকে বিভ্রান্ত করছে। ৫ই ডিসেম্বর জাতিসংঘের working group on enforced and involuntary disappearance উদ্বেগ প্রকাশ করেছেন যে র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। এসব বিষয়ে আগে তদন্ত ছাড়া বা ভেটিং প্রক্রিয়া ছাড়া জাতিসংঘ শান্তিরক্ষী অপারেশন র্যাব সদস্যদের অংশগ্রহণ বৈধ হবে কিনা তা নিয়ে উদ্বেগ আছে। ওই ওয়ার্কিং গ্রুপ আরও বলেছে যে যেসব কর্মকর্তা নির্যাতনে জড়িত বা যারা এসব নির্যাতন বরদাস্ত করছে, দৃশ্যত তারা বাংলাদেশের নিরাপত্তা ও আইন প্রয়োগকারী বাহিনীকে পদোন্নতি পেয়েছে, যা পুরস্কৃত হয়েছে। ২০০০ 2021 সালের মার্চে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেট বলেছেন, র্যাবের বিরুদ্ধে নির্যাতন ও অশোভন আচরণের অভিযোগ দীর্ঘদিনের উদ্বেগের বিষয় হয়ে আছে। কমিটি এগেইনস্ট টর্চার তার কনভেনশন এগেইনস্ট টর্চারের অধীনে বাধ্যবাধকতায় বাংলাদেশের ওপর 2019 সালের পর্যালোচনার উপসংহার বলেছে, র্যাবের চাকরি করছে এমন ব্যক্তিদের ঘন ঘন জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে মোতায়েন করা হয়, যা উদ্বেগজনক। জাতিসংঘের কমিটি এগেইনস্ট টর্চার সুপারিশ করেছে, bangladesh সরকার জাতিসংঘের নির্দেশনা অনুযায়ী সব সামরিক এবং পুলিশ সদস্য যাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে মোতায়েন করা হবে তাদের বিষয়ে যথাযথ একটি স্বাধীন যাচাই প্রক্রিয়া প্রতিষ্ঠা করেছে। তারা আরও নিশ্চিত করেছে যে নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা, গুম ও অন্যান্য গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত কোনো ইউনিটের কোনো ব্যক্তি বা ইউনিটকে নির্বাচিত করা হয়নি। এরই মধ্যে র্যাবের বর্তমান ও সাবেক 7 জন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে আছেন bangladesh পুলিশের বর্তমান প্রধান বেনজির আহমেদ। জাতিসংঘে তার চাকরি করার দীর্ঘ ইতিহাস রয়েছে। তিনি র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন 2015 সাল থেকে 2019 সাল পর্যন্ত। এটা এমন এক সময় যখন তার কমান্ডার অধীনে থাকা কর্মকর্তারা 136 জনকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, 10 জনকে জোরপূর্বক গুম করেছে বলেও অভিযোগ আছে। জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল হ্যাভি লেটসেস এই সময়ে তাকে external review of the functions, structure and capacity of the UN police ডিভিশনের একটি নিরপেক্ষ রিভিউ টিমের একজন বিশেষজ্ঞ সদস্য হিসেবে নিয়োগ দিয়েছিল। টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে বেনজির আহমেদ বলেছেন, যুক্তরাষ্ট্র মিথ্যা ও বানোয়াটের উপর ভিত্তি করে নিষেধাজ্ঞা দিয়েছে। তিনি আরও বলেছেন, যেসব মানুষ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে র্যাবকে নিষিদ্ধ করার আহ্বান জানাচ্ছেন তারা আমাদের সরকার এবং আমাদের দেশকে বিব্রত করার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ঘোষণার জবাবে র্যাবের উপপ্রধান KM Azad বলেছেন, যদি অপরাধীদেরকে আইনের আওতায় আনা মানবাধিকার লঙ্ঘন হয় তাহলে দেশের স্বার্থে এই মানবাধিকার লঙ্ঘনে আমাদের কোনো আপত্তি নেই। হিউম্যান রাইটস ওয়াচে জাতিসংঘের পরিচালক লুইস চারবোনিউ বলেছেন, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে র্যাবের সদস্যদের মোতায়েনের বিষয়টি একটি বার্তা দেয়। তাহলে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য একজনকে জাতিসংঘের চাকরি থেকে যদি বিরত রাখতে হয় তাহলে জাতিসংঘ মিশনে মানবাধিকার লঙ্ঘনের সুযোগ বৃদ্ধি পাবে। তিনি আরও বলেন, এক্ষেত্রে যেসব দেশ শান্তিরক্ষী নিচ্ছে, যা এতে সেনা পাঠাচ্ছে, তাদেরকে জাতিসংঘের একটি স্পষ্ট সংকেত দেওয়া উচিত, তা হল নিপীড়ক ইউনিটগুলো জাতিসংঘের অংশ হতে পারে না। জাতিসংঘের কাছে লেখা ওই চিঠিতে স্বাক্ষরকারী মানবাধিকার বিষয়ক সংগঠনগুলো হল Amnesty International, Asian Federation Against Involuntary Disappearance, Asian Forum for Human Rights and Development, Asian Human Rights Commission, Asian Network for Free Election, Capital Punishment Justice Project, Civicus, World Alliance for Citizen Participant, Human Rights Watch, International Federation for Human Rights, Robert F. Kennedy Human Rights, the Advocates for Human Rights O World Organization Against Torture.
বদলে যাচ্ছে নারায়ণগঞ্জের রাজনীতি। সিটি নির্বাচনের মধ্য দিয়ে ওলটপালট হয়ে গেছে নারায়ণগঞ্জে বিএনপির রাজনীতি। দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে অংশ নেয় দল থেকে বহিষ্কার করা হয়েছে জেলা কমিটির আহ্বায়ক তৈমুর আলম খন্দকার ও মহানগর কমিটির সদস্য সচিব এটিএম কামালকে। এদিকে দলীয় মেয়র প্রার্থী ডাক্তার সেলিনা হায়াত আইবির পক্ষে সঠিকভাবে কাজ না করায় ঢেলে সাজানো হচ্ছে জেলা ও মহানগর আওয়ামী লীগকে। ইতিমধ্যে কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ ও ছাত্রলীগের মহানগর কমিটি ভেঙে দেওয়া হয়েছে। জানা গেছে, সিটি নির্বাচন পরিচালনায় সম্পৃক্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কমিটির কোন নেতা নির্বাচনে কি ভূমিকা রেখেছেন সে বিষয়ে তথ্য জোগাড় করেছেন। জেলা ও মহানগরের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতার আচরণে ক্ষুব্ধ হয়েছেন কেন্দ্রীয় নেতারা। তারা নারায়ণগঞ্জে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব তৈরির জন্য দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের আগামী সভায় প্রস্তাব তুলবেন বলেও জানা গেছে। এদিকে নির্বাচন উত্তর পরিবেশ পরিস্থিতি বিবেচনায় নিয়ে নতুন মাত্রা যোগ করা হচ্ছে দুই দলের স্থানীয় রাজনীতিতে। ঢেলে সাজানো হচ্ছে জেলা, মহানগর, উপজেলা, ওয়ার্ড বিএনপি সহ দল ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের কমিটি। আগামী 3 মাসের মধ্যে সম্মেলনের মাধ্যমে পূর্ণাঙ্গ জেলা কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্র থেকে। তার আগেই সব ইউনিট কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। নারায়ণগঞ্জ জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিনকে। তৈমুর আলম খন্দকারকে দল থেকে বহিষ্কার পর মঙ্গলবার রাতেই নাসির উদ্দিনকে দায়িত্ব দেওয়া হয়। আর নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এটিএম কামালকে বহিষ্কারের পরপর এই পদে দায়িত্ব দেওয়া হয়েছে ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সবুর খান সেন্টুকে। মহানগর বিএনপির সভাপতি পদে দায়িত্ব পালন করছেন সাবেক এমপি অ্যাডভোকেট আবুল কালাম। হেফাজতের মামলায় কারাগারে আছেন ভারপ্রাপ্ত আহ্বায়ক মনিরুল ইসলাম রবি। এসব বিষয়ে ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বাংলাদেশ প্রতিদিনকে বলেন, নারায়ণগঞ্জে বিএনপির রাজনীতিকে ঢেলে সাজানো হচ্ছে, এতে দল ও অঙ্গ সংগঠনের রাজনীতি যথেষ্ট সক্রিয় হতে যাচ্ছে। আগামী 3 মাসের মধ্যেই তার ফলাফল দৃশ্যমান হবে ইনশাআল্লাহ। তিনি জানান, 10টি উপজেলা কমিটি মেয়াদোত্তীর্ণ ছিল, সেগুলো গঠনের উদ্যোগ নেওয়া হচ্ছে। বিশেষ করে সদর ও বন্দর থানা বিএনপির কমিটি গঠিত হচ্ছে সহসায়। মহানগরীর 27টি ওয়ার্ড কমিটির মধ্যে 16টি কমিটি গঠিত হয়েছে, বাকিগুলো কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ হবে। নাসিক নির্বাচনে স্বতন্ত্র মেয়র পদপ্রার্থী তৈমুর আলম খন্দকারের সঙ্গে বিএনপির কোনো নেতাকর্মী থাকলে তাদের দল থেকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল। এরই ধারাবাহিকতায় বহিষ্কার হন এটিএম কামাল। দল থেকে বহিষ্কারের বিষয়ে তৈমুর আলম খন্দকার বলেন, আমি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী। দল আমাকে বহিষ্কার করলেও আমি একজন সমর্থক ও কর্মী হিসেবে রাজনীতি করে যাব। আমি দলের কর্মী সমর্থক হিসেবে কাজ করে যাব। তিনি আরো বলেন, 2011 সালের নির্বাচনে বিএনপি আমাকে নির্বাচন থেকে বসিয়ে দিল আর কুমিল্লার সাক্ষ্যকে নির্বাচন না করলো, তারপরও সে করলো, আর এখন দল নির্বাচনে যাবে না, তারপরও আমাকে বহিষ্কার করা হলো। এটাই যদি দেশের রাজনীতি ও সংস্কৃতি হয়ে থাকে তাহলে এটাই মেনে নিতে হবে। দল আমার ব্যাপারে যে সিদ্ধান্ত নিয়েছে আমি সে ব্যাপারে কোনো প্রতিবাদ করব না।
কারণ আমি তো দল পরিবর্তন করব না। আওয়ামী লীগের সূত্র জানিয়েছে, নারায়ণগঞ্জ আওয়ামী লীগকে ঢেলে সাজানো হবে। এর অংশ হিসেবে দলের জেলা ও মহানগর কমিটি পুনর্গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এরই মধ্যে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দলের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতাদের নির্দেশনা দিয়েছেন বলে দলীয় সূত্রে জানা গেছে। এ প্রসঙ্গে ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম বলেন, নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে গিয়ে নতুন অভিজ্ঞতা অর্জন করেছি। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর আওয়ামী লীগও পুনর্গঠন করা হবে। দলের আগামী কার্যনির্বাহী সংসদে উত্থাপন করা হবে। নারায়ণগঞ্জ মহানগর শ্রমিক লীগের কমিটি ভেঙে দিয়েছে সংগঠনের কেন্দ্রীয় কমিটি। ডাক্তার আইভি নির্বাচন পরিচালনায় যুক্ত কেন্দ্রীয় নেতাদের পরামর্শে কমিটি ভেঙে দেওয়া হয়। শ্রমিক লীগের নেতা কর্মীদের মধ্যে একটি বড় অংশে নৌকার প্রার্থীর পক্ষে মাঠে নামেননি বলে জানিয়েছেন একাধিক কেন্দ্রীয় নেতা। স্বেচ্ছাসেবক লীগের একাধিক কেন্দ্রীয় নেতা বলেন, নেতাকর্মীরা নৌকার প্রার্থীর পক্ষে মাঠে কাজ করেননি। নির্বাচনে কাজে গিয়ে কেন্দ্রীয় নেতারা স্থানীয় নেতাদের কাছ থেকে সহযোগিতা পাননি। ভোটের দিন সকাল 10টায় স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবু নারায়ণগঞ্জে গিয়ে স্থানীয় নেতাদের পাননি। নারায়ণগঞ্জে নতুন করে সংগঠন সাজাবে কৃষক লীগও। সংগঠনটির সভাপতি সমীর চন্দ্র বলেন, নিষ্ক্রিয়তার অভিযোগে 2 মাস আগে কৃষক লীগের কমিটি বিলুপ্ত করা হয়। শিগগিরই আমরা নারায়ণগঞ্জে কৃষক লীগের কমিটি পুনর্গঠন করব। সিটি কর্পোরেশনে ভোটের আগে ভেঙে দেওয়া হয় মহানগর ছাত্রলীগের কমিটি। এই কমিটির প্রধান নেতারা আইবি বিরোধী পরিচিত। যুবলীগ নেতারা নির্বাচনের শুরু থেকে মেয়র প্রার্থী আইবির পক্ষে মাঠে থাকায় তাদের কমিটি বহাল থাকছে বলে জানা গেছে।